হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। তো কিছুদিন আগে ঘুরতে গিয়েছিলাম শ্রীমঙ্গলে। সেখানে চা বাগানে গিয়েছিলাম এবং আমি আসলে চা বাগানে কখনো এরকম সরাসরি হাতে চা তুলতে দেখিনি। তো যেই চা শ্রমিককে প্রথমে দেখলেন, উনি এখন আসলে হাত দিয়ে কেউ চা পাতা বেশি উঠায় না, কাঁচি ইউজ করে। তো কাঁচি দিয়ে চা পাতা উঠাচ্ছিলেন। আমি বললাম যে আমাকে একটু হাতে উঠিয়ে দেখানো যাবে কি না। তো সে বলল যে হ্যাঁ পারবো দেখাতে। তো আমাকে দেখাচ্ছিল, সেটা একটা ক্লিপ নিলাম আপনাদের জন্য। এবং আমার কাছে যেটা মনে হলো, কাঁচি দিয়ে চা পাতার থেকে হাতে অনেক স্পিডে ওরা তুলতে পারে। তবে হাতে আসলে হয়তো অসুবিধা হয় ওদের, এই কারণে এখন আর ওদের বেশি চা পাতা তুলতে পারলে বেশি লাভ, এই কারণে। তো সেই ঐতিহ্যটা আসলে ছোটোবেলায় যেটা পড়েছিলাম সেটা আর কি একটু দেখতে চাচ্ছিলাম। তো আমার একটাই ভুল হয়ে গিয়েছিল যে আমি ওনাকে কিছু দিয়ে আসিনি। এটা আসলে একদমই আমার মাথায় ছিল না। আর আসলে তখন মাথায় ছিল যে আবার যদি অন্য কিছু মনে করে, সেটাই মাথায় কাজ করছিল, কিন্তু আসলে দিয়ে আসলে ভালো হতো, এই আর কি। তো এই রোডটা হচ্ছে আমরা ফিরে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে, তখন এই ভিডিওটা করেছিলাম। পর্দা বারবার সামনে চলে আসছিল। আসলে এত সুন্দর চা বাগান, আর এই সময়টা গেলে আপনারা যাওয়ার চেষ্টা করবেন, মানে অনেক ভালো লাগবে। আর এত সুন্দর ওয়েদার, মানে কি বলবো বলে বোঝানো যাবে না। আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা বুঝবেন। যেহেতু ক্যামেরায় এরকম লাগছে, সামনে কত সুন্দর সেটা তো বুঝতেই পারছেন। এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, আকাশটা যে এত সুন্দর ছিল, মানে কি বলবো, অনেক ভালো লেগেছে আমার। এবং চা পাতাও কিনেছি। আমি আসলে অনেক আগে একবার এই চায়ের দেশে গিয়েছিলাম, তখন চা পাতা নিয়ে এসেছিলাম এবং চা পাতাগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। সে কারণে এবারও ভেবেছি যে চা পাতা নিয়ে আসবো এবং সেটা শেষে আপনাদের সাথে শেয়ার করব যে কি কি চা পাতা আনলাম। দেখতে পাচ্ছেন এই যে সবুজ আর সবুজ, আসলে সবুজ ভালোবাসে না এরকম মানুষ মনে হয় খুঁজে পাওয়া যাবে না। আর চা বাগানে ছবিগুলো আরও সুন্দর এসেছে, চায়ের ছবিগুলো। এই যে চা পাতা যেগুলো কিনেছি এখন আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিনেছিলাম এই যে ফিনলের একটা লাল রঙের প্যাকেট ছিল, ওই চাটা কিন্তু যে পাইনি, ওদের সব বিক্রি হয়ে গিয়েছে যেহেতু শুক্রবার ছিল। আর এটা হচ্ছে নাগা মরিচের আচার, এটা যে কি ঝাল, মানে কি বলবো আমি। এই আচার মনে হয় 5 বছর আমার শেষ হবে না। এই যে গুপ্ত টি হাউস, এই টি হাউস থেকেই।